নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Numerologist সুব্রত ঘোষ আপনাদের সেবায় উপস্থিত হয়ে গেছে। আজকে বলবো carrier. আমরা প্রত্যেকে আমাদের carrier নিয়ে প্রত্যেকে চিন্তিত, কি করব? বাবা মা কোনো carrier চাপিয়ে দিচ্ছে না তো? কেন বর্তমান যুগে প্রত্যেকে বলছে ফার্স্ট হতে হবে এবং carrier তোমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। চাপিয়ে দেওয়ার ব্যাপারটা বড় ব্যাপার নয়, সেটাকে অ্যাকসেপ্ট করাটা হচ্ছে বড় ব্যাপার। আপনার বাবা যেটা আপনাকে চাপিয়ে দিচ্ছে বা আপনার মা যেটা করতে বলছে সেটাকে আপনি মন থেকে মেনে নিচ্ছেন, সেটাকে চিন্তা করুন। তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের ডেট অফ বার্থ অনুযায়ী আমাদের প্রত্যেকের carrier কিন্তু ফিক্সড করা আছে, সেটা আমরা অনেকেই জানি না, যার ফলে আমরা আমাদের নিজেদের ইচ্ছা না অনুসারে অন্য অন্য কাজ করে বেড়াই এবং যার ফলে আমরা কিন্তু স্যাটিসফ্যাকশন হই না। ফলে আমরা কি করি, আমরা কাজটা করি ঠিকই কিন্তু মন দিয়ে করি না, ফলে সেটাতে সাফল্য পাই না আর শুধু ভগবানকে দোষ দিই। ফলে carrier টা যদি বাঁচতে হয় তাহলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো রাখুন এবং এই পেজের মধ্যে কোন কোন নাম্বারে কি কি কাজ করলে আপনি সাকসেস পাবেন, মানে আপনার ডেট অফ বার্থ হিসাবে সেগুলো কিন্তু দেওয়া আছে, সেগুলো দেখতে থাকুন এবং আপনার লাইফকে করে তুলুন আনন্দময়, সুখময়, সাফল্যময়, সমৃদ্ধিময়। আজকে একটা নাম্বার দিয়ে বলছি, সেটা হচ্ছে আট নম্বর। আট নম্বর হচ্ছে শনি দেবতার, যাকে বলা হয় জাস্টিস। শনি দেবতা সবসময় কিন্তু সঠিক কাজ যে করে এবং পরিশ্রমী যে হয় তার সাপোর্ট থাকে। পরিশ্রম মানে দৈহিক পরিশ্রম না, মানসিক পরিশ্রমকে পরিশ্রম বলে। যে আপনাকে লেবারে যে কোনো কাজ করতে হয় সেরকম না, যারা লেবারে কাজ করছে তারা লেবারে কাজ করবে, যারা ভালো পড়াশোনা করেছে তারা জজ হতে পারে, তারা অ্যাডভোকেট হতে পারে, তারা আইনের যেসব কাজ সেসবগুলো সেগুলো করতে পারে। কেন শনি দেবতা হচ্ছে জাস্টিস দেয়, এটা মাথায় রাখুন। এবং যারা চাইছেন যে আমি শনি দেবতার আশীর্বাদ পেতে চাইছি, তাহলে অবশ্যই আপনারা কোনো লোহার জিনিস কোনো গরিব গরিবকে দান করতে পারেন। আপনারা শনিবার দিন সর্ষের তেল খাওয়া থেকে বিরত থাকতে পারেন এবং যত লেবার শ্রেণী আছে সেই লেবার শ্রেণীদের আপনারা সেবা করতে পারেন। অবশ্যই লেবার শ্রেণীদের সেবা করলে কিন্তু আপনার ভালো হবে। যারা ধরুন লেবার, ধরুন আপনার কাছে যারা আসছে, ধরুন আপনার নিয়মিত আপনার ঘরের সামনে যে নোংরা নিতে আসছে, আপনাদের যে ঘরের ডাস্টবিন যে নোংরা নিতে আসছে, তাকে আপনি কিছু চা অফার করলেন, কিছু খাবার অফার করলেন, কিছু প্যাকেট দিলেন। আপনি যেখানে যাচ্ছেন, দেখা গেল আপনি কোনো জায়গায় যাচ্ছেন সেখানে কোনো সুইপার রয়েছে বা কোনো জায়গায় কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেখানে অনেক লেবার আছে, সেখানে গিয়ে কিছু আপনি খাবার দিন। রাস্তায় অনেক কচুরি আছে, তরকারি আছে, সেসব নিয়ে তাদেরকে হেল্প করুন, তাদেরকে দিন। তারা দেখবেন আপনাকে কিন্তু আস্তে আস্তে আপনার জীবনযাত্রা হয়ে উঠবে সুখময়, সাফল্যময়, সমৃদ্ধিময়। সেই জন্য টিপসগুলো আপনারা ব্যবহার করুন, আপনাদের জীবনযাত্রাকে উন্নত করুন, ভালোবাসুন, ভালো থাকুন, জীবন হয়ে উঠুক সাফল্যময়, সমৃদ্ধিময়, সুনামময় এবং বিদেশ যাত্রা অবশ্যই থাকবে, এটা আশা করি। সঙ্গে থাকুন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন এবং আমার এই পেজটাকে সবার মধ্যে ছড়িয়ে দিন। যারা মনে করছে যে আমার এই রেমেডি করে অনেক অনেক উপকার পেয়েছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আরও লাইফটাকে আরও বেটার করার জন্য কী কী করলে ভালো হয় তার জন্য আমি অবশ্যই আছি আপনি হেল্প করার জন্য। সঙ্গে থাকুন এবং নাম্বারস অফ লাইফকে ভালোবাসুন, সবার মধ্যে ছড়িয়ে দিন। Thank you. অবশ্যই আমার সঙ্গে চলতে থাকুন।